কুচাকুচি করে গরম করলে শান্তিতে থাকতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখতেছেন মুফতি গিয়াসউদ্দিন তাহেরী নামে আমাদের একজন বক্তা আছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের জনপ্রিয়। যেখানে যে যেখানে যায় তার হাজার হাজার মানুষ হয়। তার বিপক্ষে ষড়যন্ত্র, তার আওয়াজকে কিভাবে নামানো যায়, যে এত মানুষ হয় তারা কিভাবে বন্ধ করা যায়, চক্রান্ত করে তারা বিভিন্ন মামলার পায় তারা করতেছে। বাবাজি ইউটিউব দিয়ে মিথ্যাচার প্রচার করতেছে, এটা মোটো উচিত না। মিথ্যাচার ইসলাম পছন্দ করে না। দেশে ষড়যন্ত্র চলতেছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামার উপরে নির্যাতন জুলুম শুরু হয়েছে। অনেক জায়গায় মাহফিলে বাধা সৃষ্টি করা হয়। কথা বলেন ঠিক কিনা? এটা উচিত না, লক্ষণ ভালো না। লক্ষণ কি ভালো না। বেশি বাড়লে পড়তে হয়। কথা বলেন না। বেশি বাড়বা না, বেশি বাড়লে ধরা খাতে হবে। বেশি বাড়াবাড়ি ভালো না। আমরা নড়াচড়া করতে চাই না, যেভাবে আছি থাকতে চাই, কুচাকুচি করবেন না। কথা বলেন। বেটা গেছে চিড়িয়াখানাতে, গিয়ে দেখে এক সিংহ মানে খাঁচার ভিতর বসে আছে। বেটাকে এক সিংহ দেখে শুনছিলাম সিংহ হুঙ্কার দে, এটারই মুরগের মতন বসে রয়েছে। এমনি ছাতা দিয়ে বেটা সিংহরে মারছে গুতা, সিংহ এমনি হুঙ্কার দিয়ে উঠছে। বলেন এখন কি ছাড় দিবি তা আমরা বসে আছি, নড়ি না, কুচাকুচি করবা না।
না।
কুচাকুচি করে গরম করলে শান্তিতে থাকতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখতেছেন মুফতি গিয়াসউদ্দিন তাহেরী নামে আমাদের একজন বক্তা আছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের জনপ্রিয়। যেখানে যে যেখানে যায় তার হাজার হাজার মানুষ হয়। তার বিপক্ষে ষড়যন্ত্র, তার আওয়াজকে কিভাবে নামানো যায়, যে এত মানুষ হয় তারা কিভাবে বন্ধ করা যায়, চক্রান্ত করে তারা বিভিন্ন মামলার পায় তারা করতেছে। বাবাজি ইউটিউব দিয়ে মিথ্যাচার প্রচার করতেছে, এটা মোটো উচিত না। মিথ্যাচার ইসলাম পছন্দ করে না। মিথ্যাবাদীর উপর আল্লাহর লানত। কথা বলেন ঠিক কিনা? কাউকে কোনোদিন এরকম বাধা সৃষ্টি যেন না করা হয়। যদি করা হয় কয়জনের মুখ আপনি বন্ধ করবেন? সবার মুখ খুলে গেলে টিকে থাকা সম্ভব হবে? আল্লাহ হেদায়েত নসিব করুক, বলেন আমিন। জোরে বলি আমিন। সকলকে বলবো আমরা ভালো মানুষ, ভালো হয়ে থাকবো।